তো নাটক আর নাটক, কত নাটক যে দেখবো। তো কালকে তোমরা তো দেখলে যে গামলার শর্ট ভিডিওতে, শর্ট চ্যানেলটাতে, সেখানে গামলু উইশ করেছে। তোমরা তো আগের ভিডিওতে বললাম উইশ করেছে, কিসের অ্যানিভার্সারি। তো উইশ করার মানেটা হলো, তার পিছন থেকে তো অনেকে আছে, অনেক মানুষজন আছে যারা স্টেজ শো করে, মানে নাটক করে, নাটক বাজ এক নম্বরে। তো হঠাৎ করে অ্যানিভার্সারিটা উইশ করতে পারলো, ছেলের জন্মদিনটা কি ভুলে গেল? ভুলে গেছিলো যে ছেলে আছে, তো what ever. এদিকে ছেলে নেওয়ার জন্য কিন্তু একদম রেডি, ছেলে আসছেই, ছেলে তো একদম দাঁড়িয়ে আছে একদম আলমারিটা, যে আলমারিটা পেয়েছে গিফটে, আর খাটটা নিয়ে ছেলে একদম গেটের সামনে বলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বলছে মা আমি এসে গেছি। তো ও তো একদম মানে ছেলে আসছেই, ছেলে এলো কি না এলো, ছেলে আসছে, ওর স্বপ্নে দেখছে। তো ওর প্ল্যানিংটা আমি ভাবলাম যে কি সুন্দর একটা প্ল্যানিং করলো না, যে হঠাৎ করে যাকে দেখতেই পারে না আর অ্যানিভার্সারিটা ঠিক উইশ করলো। এটা তো মনে হচ্ছে কোনো গেম খেলছে ভেতরে ভেতরে, সেটা তো বোঝাই যাচ্ছে। কারণ বাবা গামলা আবার উইশ করেছে, তার মানে গেম তো হবেই ওটা। কি আরেকটা মানে কথা বলতে চাই, গামলা খুব বলতো না যে সন্দীপ দা ওকে বেচে নাকি, বউ বেচে নাকি ও ঘর বানাবে, টাইলস বসাবে। আমার তো মনে হয় ফোগলাও বউকে বেচে টাকা কামাচ্ছে। কারণ যে মানে সব ভিডিও এখন ইয়েতে ছাড়ছে, গামলার ব্লগ ভিডিওতে, হঠাৎ করে এই ভিডিওটা কেন শর্টে গেল? কারণ হচ্ছে ফোগলা বলেছে, শোনো আমার ভিডিওটা তো YouTube টা তো অন করেছো, বুঝতে পারলে তো, কি শর্ট ভিডিও ছাড়ছো, আমার টাকা আসছে না ভালো, আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না, শর্ট শর্ট করে যাচ্ছে, সব টাকা ঢোকে, আর এইসব টাকা খেলে তো আমার ওই মানে বিড়ি আর বাংলাটা হচ্ছে, ইংলিশ আর মদ জুটছে না আমার। হ্যাঁ কোথায় জুয়া খেলেও ভালো টাকা আসবে, তো তার থেকে কি আমার চ্যানেলটা ছিল এমনি ছিল চলতো ঠিক আছে, তুমি তো শুধু শর্ট ভিডিও ছাড়ছো, নিজের ভিডিওতে ভালোই ভিউজ কামাচ্ছ আর ভালোই কামাচ্ছ, তাও একটা প্রমোশনের প্রমোশনের টাকাটা ঢুকতো, তাও তুমি তোমার ওখানে নিয়ে নিলে। তো তার থেকে কি করব, এক কাজ করো, তোমার দালালগুলোকে ফোন করে জিজ্ঞাসা করো তো কোনো প্ল্যানিং আছে কিনা, সেটা তার ভিডিওটা কিন্তু আমারও আমার অ্যাকাউন্টে ছাড়বে, তাহলে সেই টাকাটা আমি আমার অ্যাকাউন্টে ঢুকবে, তাহলে সেই টাকা দিয়ে আমি একটুখানি ইংলিশ খেতে পারি, ইংলিশ একটা জুয়াটা খেলতে পারি। ঠিক আছে সোনা, আমার ফোগলা সোনা, ঠিক আছে তোমার অ্যাকাউন্টেই ঢুকবে।
দুষ্টু। তো তারপর আমাদের এই দালালকে আর হাফ লেডিসকে কন্ট্যাক্ট করল, কি করা যায় বলো তো? আমার বর বলছে যে আমার এখনো টাকা ঢোকে না, তুমি সব নিয়ে নাও তোমার অ্যাকাউন্টে। শোন শোন শোন, এই এই যে হঠাৎ করে অ্যানিভার্সারিটা wish কর, তাহলে সবাই দোয়া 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 দেখতে যাবে গামলু anniversary wish করেছে, লিগালি ওয়াইফ, আমি হচ্ছি লিগালি ওয়াইফ, এটা তো বলতেই পারি। তখন লিগালি মাটা কোথায় ছিল? তখন লিগালি মা তো তুমিও। তখন মার উইশটা কি একবারও করা যাচ্ছিল না, নাকি উকিল মানা করেছে? উইশটা করতে উকিল মানা করেছে। হ্যাঁ মানলাম YouTube এ উকিল মানা করেছে, ফেসবুক ইনস্টাগ্রাম কোথায় গেল? সেখানে তো ভালোই দু তিনটে অ্যাকাউন্ট খোলা আছে, সেখানে তো ভালো করে উইশ করতে পারতি। ছাড়ো বাদ দাও, কিন্তু ওর ছেলে চাই, ছেলেকে খুব ভালোবাসি আমি। তো হঠাৎ করে যে ও যে বলেছিল, সবাইকে রটিয়ে বেরিয়েছিল যে আমাকে দিয়ে সন্দীপ দা ইয়ে করে, বিক্রি করে, ফোগলাও কম যাচ্ছে না। সন্দীপ দাকে তো বাদ দাও, সন্দীপ আর তোকে না বিক্রি করে ঘর অত সুন্দর ঘর বাড়ি বানিয়ে নিয়েছে, ফোগলা তো তোকে বিক্রি করে ইয়ে করছে, মানে বিক্রি করে চ্যানেলের নাম কামাচ্ছে, টাকাটা কামিয়ে নিল। তোকে তো বলেছে শর্ট করছো কেন, শর্টে কোনো টাকা ভালো আসে নাকি? শর্ট ভিডিও টাকা ভালো আসে না, ওই টাকায় আমার বাংলা চুল্লু হচ্ছে, ইংলিশ খাবো একটুখানি, কোথায় লাইফা কাকা আর তোমার আমার শ্বশুর মিলে একটু ইংলিশ খাবো, পার্টি করবো, ও তুমি ওই শর্ট ভিডিও করে ছাড়ছো, তো ভালো লাগে না। তো মেন বক্তব্যতে আসি, ভিডিওতে ঢুকলাম। হ্যাঁ, তো আমি শুনলাম যে এই যে বড় প্ল্যানটা যে হয়েছে, এখনও প্ল্যানটা চলছে, প্ল্যানটা কিছু মানে কমতি হয়নি এখনও। তো এই প্ল্যানের মধ্যে লাইফা আছে, তারপরে পাশে কাকা কাকা আছে। তো লাইফা ওই জন্যই মানে তার স্ত্রীকে বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছে, তাই এখন আর আনবো না, দেখি জামাই ষষ্ঠীতেও ঠিক নেই, পরে আনবো, এইসব প্ল্যান করবে বলে ও থেকে গেছে। টাকা পাচ্ছে না বোনের কাছে, এইসব প্ল্যান করতে টাকা পাচ্ছে। তো ও যে এই প্ল্যান করছে সব, তো শুনলাম যে ওই মেয়েটাকে মেয়েটাকে মানে মেয়েটাকে টাকা, যে মেয়েটা আগের বারে ইয়ে বলেছিল যে টাকা নিয়েছে ছাব্বিশ হাজার টাকা এই কাজটা করার জন্য, তো ওই মেয়েটাকে তাহলে আমরাও অনেক কিছু কাজ করানো যেতে পারে, তোমরাও পারো অনেক কাজ করাতে। আর তার খুব গায়ে লেগেছে। আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে এই মেয়েটা নোংরা মেয়ে ছেলে, তার খুব গায়ে লেগেছে। তার রিয়েল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমাকে একটা কমেন্ট করেনি, সে ফেক অ্যাকাউন্ট দিয়ে একটা কমেন্ট করেছে। কমেন্টটা দিয়ে দিলাম। ও আমাকে অ্যাড্রেস খুঁজে পুলিশ নিয়ে এসে, আমি যদি তার প্রমাণ না দেখাতে পারি, সে এসে নাকি আমার বাড়িতে এসে হামলা করবে, আইনি পদক্ষেপ। আচ্ছা বলি, আপনাদের দালালগুলো, দালাল মানে দালালগুলো যে ঘোরাঘুরি করছে, যে প্রমাণ দেখাচ্ছে, যে প্রমাণগুলো দেখাচ্ছে, ওগুলো আগে প্রুফ দিয়ে সঠিক প্রমাণ করতে বলুন। ওই ফেক কলিং কেউ বিশ্বাস করবে না, ঠিক আছে? নিজেদের দালালগুলোকে আগে একবার বলুন যে ওই যে কল রেকর্ডিং যেগুলো শোনাচ্ছে সেগুলো একবার প্রমাণ করতে, যেগুলো রিয়েল। তারপরে ফেক অ্যাকাউন্ট খুলে লোককে থ্রেট দিতে আসবেন। আর আমার কাছে আসতে আসবেন না থ্রেট দিতে, আমাকে চেনেন না আমি কি, আমার ব্যাকগ্রাউন্ডে কারা কারা আছে সেটা আপনি জানেন না। আসুন এখানে আসুন, আহ্বান করছে, আসুন, তারপর দেখিয়ে দেবো আমি কি। বুঝতে পারছেন? ফেক অ্যাকাউন্ট দিয়ে আমাকে ভয় দেখাবেন না। তো তোমরা দেখে নিয়েছো কি লিখেছে ফেক অ্যাকাউন্ট দিয়ে। তো অত দম নেই যে রিয়েল অ্যাকাউন্ট দিয়ে দেখানো। তো এই বড় যে প্ল্যানিংটা চলছে সব তো তোমরা জানোই, বুঝতেই পারছো। তো সন্দীপদাকে যে সন্দীপদা যে তাও সরে এসছে ঠিক সময়, অনেক ভালো বেঁচে গেছে, অনেক মানে ঠিক সময় সরে এসছে যে বেঁচে গেছে, এটাই অনেক। এ এই মেয়ে পুরো ফাঁসিয়ে দিত, পুরো ফাঁসিয়ে দিত। আর এরা ফাঁসানোর জন্যই মানে মানে একদম ওত পেতেছিল যে সেম টু সেম কেসটাকে ধরবে, ধরে ফটো তুলবে, তুলে সোশ্যাল মিডিয়ায় দেখাবে যে যেমন গামলু করেছে তেমন সন্দীপও করেছে, সেম টু সেম। তো গামলা যে বলছে আমার ছেলে একদম আসবে, একদম এসে গেছে। তো আগে ছেলে আসুক, ছেলেকে নিয়ে তুই যদি ছেলে আসে, ছেলেকে নিয়ে পাশে বসিয়ে বলবি ছেলে এসছে। তার আগে দিয়ে ছেলে আসছে, ছেলে আসছে, ছেলে আসছে, ছেলে তো মিল হবেই বলে বলে সবাইকে মিথ্যে আশ্বাস দিস না। আগে ছেলেকে নিয়ে আয়, ছেলেকে পাশে বসে হাত ধরে তারপরে বল। আর তোমাদেরকে বারবার বলছে না, এসি না থাকলেই কি বাচ্চা মানুষ হয় না? ভিক্ষে করছে, যা একটুখানি সোনা সোনা মাকে একটুখানি তোমরা একটু এসি কিনে দাও, তোমরা বুঝতে পারছো না? এসি যদি একটা কিনে আমাকে পাঠিয়ে দেয় তাহলে খুব ভালো হয়। ওটা বলতে যাচ্ছে, মানে বলছে মনে মনে, কিন্তু মুখে বলছে এসিটা নেই। এখন থেকেই ভিক্ষা স্টার্ট হয়ে গেছে। পরে তার ছেলে এলে সে যে কী করবে বুঝ তোমরা বুঝতেও পারছো না। সে এখন থেকে সে ভিক্ষে করতে শুরু করে দিয়েছে। এসিটা না থাকলে কি ছেলে মানুষ হয় না? বাবা, এটাই শুরু ভিক্ষে করার, এটাই সুযোগ। এবার ছেলের মুখ দেখিয়ে দেখিয়ে ভিক্ষে করবে, ওই জন্য ছেলেকে খুব দরকার। ছেলের জন্মদিন ভার্মে যাক, ছেলের অসুস্থতা ভার্মে যাক, সব কিছু ভার্মে যাক। ছেলে কোন স্কুলে ভর্তি হচ্ছে, কি পড়াশোনা করছে, তার কখন শরীর খারাপ হচ্ছে, ভার্মে যাক। ভ্যালেন্টাইন্স ডে করবো, ঘুরতে যাবো, রাম মন্দিরে গিয়ে আমি নাচ করবো, বাসে নাচতে নাচতে যাবো, কিন্তু আমার ছেলেকে চাই কেন? এসিটাকে লাগাতে হবে না আমার ঘরে, জমি কিনতে হবে না? বাব্বা, এ ফোগলার একটুখানি টাকাটা কামিয়ে দিলাম, ওর অ্যাকাউন্টে একটুখানি ভিডিওটা বানিয়ে, নাহলে আমাকে ফোগলা বলছে কেন শর্ট ভিডিও ছাড়ো, ভালো আসে না, একটুখানি ক্যাচি ভিডিও ছাড়ো যাতে সবাই দেখতে আসে, আর একটুখানি আমার একটুখানি ডলারটা ইনকাম হোক। একটু বাংলা খাবো না, মানে বাংলা ছেড়ে সরি ইংলিশ খাবো। তো এসব এসব মানে ঢপের চপ প্ল্যানিং করে লাভ নেই। তোর ঘটে তো বুদ্ধি নেই সেটা সবাই জানে। তুই সব পেছনে দালালের কথাগুলো তো শুনে শুনে তুই নিজে এসে হ্যাপি অ্যানিভার্সারি। এখন আমি লিগাল স্ত্রী, আমি বলতেই পার, ছেলে আমারই। তো চলো পরে নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।